সেই আগের দামই আছে। শারদীয়া যতদিন ডিম পরোটা ততদিন, শারদীয়া যতদিন পরোটা ডিম ততদিন পঞ্চাশ টাকায়।
মানে শারদীয়ার অফার নাকি এটা কি?
শারদীয়ার অফার চলছে, দুর্গাপুজোর মারাত্মক অফার আসছে। তিনটে পরোটা দুটো ডিম পঞ্চাশ টাকা। কলকাতা কাঁপবে এই পুজোয়, এই দু হাজার পঁচিশের দুর্গাপুজো কাঁপবে পকেট পরোটায়। আপেলের মতো পেঁয়াজ দিয়ে পুজোর উদ্বোধন হবে। স্যার পঞ্চাশ টাকা দেবেন, ফ্লোরে চলে যান, গ্রাউন্ড ফ্লোরে চলে যান, গ্রাউন্ড ফ্লোরে চলে যান। ভিভো ভি ফিফটি এ বাবা ফোনটা কেমন হয়েছে রে? দারুণ না?
ও হ্যাঁ হ্যাঁ, ভালো আছো?
সত্তর টাকায় এমনি ভালো ইউজ করে মজা আছে।
তুমি প্রথম আসলে?
ভি ষাট তো
ভিডিও করে সামনে গিয়ে চলো না।
বাবাই না তোমার নাম?
দারুণ ক্যামেরা, ভি ষাট না
ভিডিও করবে তো, ভিডিও করবে।
ফিফটি। এই একশো টাকা কে দিলে? কত আছে? সত্তর টাকা। কুড়ি টাকা আছে মামা, কুড়িটা টাকা দিতে হবে।
না না, আমি নিতে
কখন এসছিস?
হ্যাঁ চলে এইদিকে হসপিটাল এদিকে।
ক্যানিং থেকে আসিস?
ডায়মন্ড থেকে আসি না, না আসলে আমি ওখান থেকে ফার্স্ট টাইম থেকে, না সাড়ে তিনটে।
কটা ট্রেনে আসিস? তিনটে? মা গো, তা কখন উঠিস?
হ্যাঁ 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 যাবে
আমি তিনটের সময় উঠি।
না না কোনো লাইন দিতে হবে না। কত টাকা দিলে তুমি?
তিরিশ তিরিশ টাকা দিই।
তিনটে তিরিশ টাকা। বা মাকে কি মা খাবে? খেয়েছো কিসেরে? ওই দশ টাকা না দিলে হতো। আর দুটো কত দিলে?
দাদা কি এক রাউন্ড শেষ নাকি?
এক প্রথম রাউন্ড শেষ হলো, এখন দ্বিতীয় রাউন্ড চালু হবে।
দ্বিতীয় রাউন্ড চালু হবে।
প্রথম রাউন্ড শেষ, প্রথম রাউন্ড শেষ। এই যে শারদীয়ার উৎসব আসছে, মারাত্মক অফার আসছে কিন্তু পকেট পরোটায়। সাইজ যত দিন যাবে তত বড় হবে।
তোরা যদি শারদীয়ার কি অফার আছে?
শারদীয়ায় তো কিছু না কিছু থাকবে একদিনের জন্য, তাছাড়া মারাত্মক অফার থাকবে। তিনটে পরোটা দুটো দিন পঞ্চাশ। আর পুজোর মধ্যে যে কোনো একদিন একটা মিষ্টি মুখ করানো হবে, এটা সবার জন্য। এটা এটা দিনটা আমরা হচ্ছে অগস্ট সেপ্টেম্বরের মধ্যে জানিয়ে দেবো।
বাহ বাহ বাহ
সেপ্টেম্বরের একুশ তারিখে দিন ধার্য হবে যে কি খাওয়ানো হবে, সেটা তোমাদের সাথে আলোচনা করবে এবং প্রত্যেক কাস্টমারের সাথে আলোচনা করা যাবে।
বাহ,
যে যেটা বলবে তারপরেই নির্ভর হবে যে কি করা যায়। প্রত্যেক লোকের মুখে কিছু না কিছু তুলে দিতে চাই। আর বাচ্চাদের জন্য আলাদা চমক থাকবে।
বাহ,
শিশু বাচ্চা বারো বছর পর্যন্ত বয়স যাদের, তাদের জন্য আলাদা থাকবে পুজোর জন্য।
একদম একদম, বাহ বাহ বাহ।
এবং এখানে আমার কাছে যারা কাজ করে তাদের বস্ত্র বিতরণ হবে।
রাজুদা ব্লগারদেরকে বস্ত্র বিতরণ করবে?
বোলাগের বস্ত্র বিতরণ, বোলাগারের জন্য সামনে বিশাল সেলিব্রেশন পার্টি আসছে। আমার কাছে যারা যারা কাজ করে তাদের বস্ত্র বিতরণ থাকবে এবং লোকের মুখে মিষ্টি প্রদান করা হবে। এবং তোমাদের জন্য মারাত্মক আছে, মার্চের মধ্যে বিশাল সেলিব্রেশন পার্টি আসছে, মিনিমাম পাঁচশো লোকের অ্যারেঞ্জমেন্ট থাকবে সেখানে।
বাহ বাহ বাহ।